হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে দুই হাজার পঁচিশ সালের সেরা একটি আপডেট imo alpha নিয়ে, যেটা দিয়ে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন যে কোনো গ্রুপে হোস্টিংয়ে বসে থেকেই। সো আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছিলেন যে ভাই দুই হাজার পঁচিশ সালের সেরা একটি আপডেট imo alpha নিয়ে আসেন, যেটা দিয়ে আমরা আনলিমিটেড হোস্টিং করতে পারবো। সো অবশেষে আপনাদের কথা রাখার জন্য নতুন আপডেট imo alpha নিয়ে চলে আসলাম। আর এই আলফা আপনারা কীভাবে কোথায় থেকে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যেই বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা imo alpha দুই হাজার পঁচিশ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর প্রথমেই যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে imo alpha সেটিংস। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই হয়তো এটা imo alpha না। দেখুন সেটিংসে আসার পর ডিভাইস টুলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন imo আলফার সকল সেটিং কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন। হোস্টিং করার জন্য যেই সকল imo আলফাতে সেটিং থাকা দরকার সেই সকল সেটিং কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। ওকে, সো আমি সেটিংগুলো আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এখন আসি আপনাদের মধ্যে আবার অনেক ভাই কমেন্টে করেন যে ভাই imo alpha দিয়ে ভয়েস ক্লাব গ্রুপে গেলে ডিসপ্লে সাদা হয়ে যায় বা ভয়েস ক্লাব রুম সাদা হয়ে যায়। সো ওটা মূলত ভাই পুরাতন আপডেটে এই ধরনের প্রবলেম হয়ে থাকে, নতুন আপডেটে এই ধরনের কোনো প্রবলেমই হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন আমি একটা ভয়েস ক্লাব গ্রুপে যাব। ভয়েস ক্লাব গ্রুপে আসার পর এখন আমার আইডিটা আমি নয় নাম্বার ভয়েস ক্লাব রুমে উঠে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। তো জাস্ট নয় নাম্বার বোর্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু ব্যাকে আসতে হবে। তারপর সেই গ্রুপের ভয়েস ক্লাব রুমটা এখানে আবারও শো করবে। জাস্ট আমরা এই ভয়েস ক্লাব রুমে আবারও ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন যে আমাদের আইডিটা কিন্তু ভয়েস রুমে উঠে গেছে। এখন কিন্তু চাইলে আমরা মন মতো আমরা হোস্টিং করতে পারবো। সো এক কথাই বলতে গেলে নতুন আপডেট imo alpha দিয়ে আপনারা big group, voice club group যে কোনো গ্রুপে হোস্টিং করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, অ্যাপ্লিকেশন থেকে বের করবে না বা সাদা হবে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং কি আপনাকে প্রমাণ সহ আমরা সব কিছু দেখিয়ে দিলাম। সো এখন আসি যে এই আপডেট imo alpha আপনারা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। আপনারা যারা এই নতুন আপডেট imo আলফাটি নিতে চান আনলিমিটেড হোস্টিং করার জন্য, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram Group লিঙ্ক দেওয়া থাকবে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।